মাশাল্লাহ, ওমান taddy দেখেন এই পেয়ার ভিউয়ার্স, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। যদি কারো লাগে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি চলে আসলাম বহুল আলোচিত প্রচলিত সেই মনি ভাইয়ের বাসায়, হাটে যার সুনাম সবসময় আপনারা শুনেন। মনি ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন তাদের সকলকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমার লটটা দেখবেন। আসলে আমি স্বল্প পরিসরে পালি, বিগ আকারে পালি না, যেহেতু আমি ভাড়া থাকি। আমার আগে যে বাসায় ছিলাম, আমার নিজস্ব বাসায় চার পাঁচবার চুরি হয়ে যাওয়ার পরে আসলে কবুতর তো ছাড়তে পারি না। তা কিছু ব্রিড আমি তৈরি করি নিজের ভালোবাসা। আমার পুরনো জাতের কিছু কবুতর আছে যেগুলা আমার অনেক শখের, সেগুলো আপনাদেরকে দেখাবো। আসলে ধৈর্য সহকারে দেখবেন। কিছু বাচ্চা আছে প্রোডাকশন করি, কিছু উড়াই, এদেরই বাচ্চা টুকটাক আমি বিক্রি করি। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। সকলকে আন্তরিক ও শুভেচ্ছা বলে আমি জানাচ্ছি। আমি মনি ভাই নিরলা থেকে। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহ বলে শুরু করছি। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে একটু দেখেন, আমার অল্প পরিসরে কিছু কবুতর আছে। আসলে যা দেখাচ্ছি এদেরই বাচ্চা কাচ্চা। আমি সাধারণত আমার ফেসবুক অ্যাকাউন্ট এমডি মনি হাসান মনিতে আমি ইয়ে করি, রিল ছাড়ি। এবং আমার জন্ম উনিশশো একাত্তর সালে একাত্তর সালে যুদ্ধ চলাকালীন অবস্থায়, তখন থেকে আমার বাসায় জন্মসূত্রেই কবুতর আমার বাসা থেকেই। তারপরে আমি এইটটি ফোরের থেকে কবুতর উড়াই। শান্তিধাম মোড়ে আমাদের বাড়ি ছিল, ওই জায়গায় কাকুলিবাগে দীর্ঘদিন ধরে আক্তার ভাই মারা গেছে, আক্তার চেম্বারের আক্তার ভাই দীর্ঘদিন ধরে শান্তি শান্তি বাগে আর কাকুলিবাগে আমরা দীর্ঘদিন কবুতর উড়াইছি। সেসব পুরনো জাতের কিছু কবুতর আমার কাছে আছে, যা অনেক মায়া স্মৃতি আছে এইসব কবুতর, সেগুলোও আছে দেখাবো। আর এখনকার প্রজন্মের কিছু কবুতর আছে, সব মিলাই টিলাই মোটামুটি আনন্দ পায়। পুরনো জেনারেশনটা আমার কাছে বেশি ভালো লাগে। তারপরেও আমার বন্ধু বান্ধব যারা আছে, আলতাফ আছে, আরও কয়েক ভাই আছে, ছোটো ভাইরা খুব সুমন আছে, যারা ছোটো ভাই তারাও কবুতর এখন অনেক বড় বড় কবুতর ওস্তাদ হয়েছে। যেহেতু আমি ক্রিকেট খেলতাম খুলনা জেলা দলের, দীর্ঘ চোদ্দো বছর ধরে খুলনা জেলা দলের একজন ক্রিকেট সিনিয়র ক্রিকেট প্লেয়ার, সেই সুবাদে কবুতরও পালতাম আর বাসায় খেলাধুলা করতাম, লেখাপড়া করতাম। এই হলো দেখাচ্ছি। তা বিসমিল্লাহ বলে শুরু করতেছি। প্রথমে খুলনার বিখ্যাত সেই গলায় লাল যেটা বা দেখাচ্ছি, এদের বাচ্চা কাচ্চা আমি দেখাই এবং শো করি। ভিউয়ার্স আসেন, ভিউয়ার্স দেখেন, এই যে একজোড়া গলায় লাল এক জোড়া শো করি, এই যে গলায় লাল, এটা এগুলো উড়াই আমি এখানে বসে সবই। এটা হলো মদ্দা ভিউয়ার্স, এই হলো মাদি। হ্যাঁ, এই এই হলো গলায় লালের খুলনার বিখ্যাত। এর আগেও আপনার দেখেন খুব সুন্দর নটটারে দেখাই, খুবই সুন্দর ভিউয়ার্স। আসলে দেখেন দেখার মতন কবুতর। হ্যাঁ, আমার সব ছেড়ে পালি তো, গলায় লাল খুলনার বিখ্যাত। আসলে এগুলো ব্রিডিং সেকশনের কবুতর, তারপরেও আমি উড়াই, পাখাটা নতুন উঠতেছে মন্টিং করার পরে। ভিউয়ার্স, এদের বাচ্চা আছে, যদি আপনারা বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই যে গলায় লালের বেবি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে গেছে। এই বেবি নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো, সুস্থ সবল বেবি আছে। হ্যাঁ, দিচ্ছি তোমাদেরকে, মারিও না। দেখতেছেন আমার এই নিরালা তিন নম্বর রোডে থাকতাম যখন, তখন এই যে দেখেন হুমার, আমার রেসার হুমার, এই হুমারটার বই আমি পিছনে ব্যাকগ্রাউন্ড বলি, গালিব থাকতো, গরিব নওয়াজের মালিকের ছেলে। ও ব্রাজিলে বেলজিয়ামে লেখাপড়া করতে যেয়ে এসে লেখাপড়ার পরে বাংলাদেশে আসার সময় এই ব্লাড লাইন লাইনের কবুতর বেলজিয়াম থেকে ইম্পোর্ট ও নিজে নিয়ে আসে, এসে উড়াইলে এদেরই বাচ্চা কাচ্চা আমার লফটে আসতো। তা আমার ও ছোটো ভাই ছিল, ওর আমার কাছ থেকে নিত না। তাই সেই জেনারেশনের অরিজিনাল নিজে হাতে আনা প্রচুর ওরে বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাদের দিছি এবং দেশের বাইরেও ইন্ডিয়ায় দিছি। এদের মা বাপ মানে অনেকে আছে নাসরবান্দা, এদের যে বেবি হয়েছে তাও বুক। ভিউয়ার্স, সেই ব্লাড লাইনে এরা সারা থেকে প্রচুর ওরে, এরা সকালে আমি ছেড়ে দিই এবং চব্বিশ ঘন্টা ছাড়া থাকে। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আছে, এই যে বাচ্চা হয়েছে রেড চেকার, এদের বাচ্চা এটাও বউ একজন নিয়ে নেবে বলছে, খুবই সুন্দর রেড চেকার বাচ্চা। এরা বাচ্চা বানায়, এই বাচ্চাগুলো বুক পরবর্তীতে যদি কেউ নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো। এরা আমার খুব পুরনো কবুতর, কি তাই তো? হ্যাঁ, এবার দেখাচ্ছি আমার টেডি এক জোড়া ভিউয়ার্স। এই যে সালেরা টেডি, এই যে বাচ্চাও ফুটে গেছে মাশাল্লাহ, বাচ্চা ফুটে গেছে। এই যে এই একটা, এটা হলো নর, এর বাচ্চা কাচ্চা ফুটছে, এদের বাচ্চা কাচ্চা আরো বাইরে আছে। ভিউয়ার্স দেখাচ্ছি, যেহেতু বাচ্চা কাচ্চাকে এ করতেছে, খাওয়াচ্ছে, ব্রিডিং সেকশনের কবুতর। ভিউয়ার্স দেখেন, এই এক জোড়া টেডি। আর ওল্ড জেনারেশনের বলতে এক জোড়া কালদম দেখাই ভিউয়ার্স। আমার একটা ওল্ড জেনারেশনের পুরনো ফ্রেশ কালদম, এই জোড়া কালদম ওরে ভিউয়ার্স। এদের চোখ মুখ নাক দেখাচ্ছি, দেখার মতন কবুতর, ঠোঁট দেখেন, চোখ দেখেন, এদেরই বাচ্চা কাচ্চা দশ ঘন্টা প্লাস উড়বে ইনশাল্লাহ। এরাই ওড়ে দশ ঘন্টা, এখনো ছেড়ে দিলে ইনশাল্লাহ প্রত্যেক দিনই কবুতর সকালবেলা ছাড়ি, ফজরের নামাজ পড়ে এসে আমার কাজ হলো কবুতর ছাড়া, ছেড়ে এবং আকাশে ফ্রেশ আকাশে মুক্ত বাতাসে এরা যতক্ষণ পারে ওড়ে এবং নামতে চেষ্টা করে। যখন নামে আমি থাকি সবসময় বাসায় কবুতর নিয়েই, এবং ওরা এদের বাচ্চা কাচ্চা পরীক্ষিত এবং সেই পুনর পুরাতন জেনারেশনের সেই কালদম এখন আমার কাছে রয়েছে। যদি কারো বাচ্চা কাচ্চা লাগে ইনশাল্লাহ পাবে।
এটা ব্রিডিংয়ে রয়েছে, এটা গলায় লাল মাদি ভিউয়ার্স। আর এইটাকে আমি দেখাচ্ছি নটটা সেই পুরাতন জেনারেশনের, এই নটটা দেখেন, এ দেখাচ্ছি বাপরেও দেখাচ্ছি ভিউয়ার্স। এটা সেই নাক কষা, খুলনার সেই বিখ্যাত নাক কষা দেখেন, এই সেই এটা একটা নর আছে, এটার সাথে আমার গলায় লাল, এদের ব্লেড দেখেন ভিউয়ার্স, এ ওড়ে, এ এখনো এগারো ঘন্টার উপরে ওড়ে, পরপর তিনটে এ দেখেন ফেদার দেখেন, একদম ডিপ আকাশের কবুতর ভিউয়ার্স। বগলটা দেখেন ভিউয়ার্স, এরা সেই পুরনো জেনারেশনের আগে আমরা চিনতাম এদের বগল এত বড় যে এরা আকাশে ভেসে থাকতে খুব পারদর্শী ভিউয়ার্স, খুবই সুন্দর। এর বাপরেও দেখাচ্ছি, এরা অনেক বয়স, এদের বয়স আমার কাছে এটার বয়সই প্রায় দশ বছর, এর বাপেরও বয়স তারও বেশি পনেরো বছর বয়স। ম্যাক্সিমাম কবুতর মানুষ এসে আমার কাছ থেকে এই টাইপের কবুতর আবদার করে নিয়ে যায় বাসা থেকে ভিউয়ার্স। কবুতরটা দেখালাম, এটা হলো ওরই বাপ, এটা ওই একই জেনারেশনের ভিউয়ার্স দেখেন, সে নাক কষা, এই হলো ওর বাপ। এখন আমার কাছে এই পুরনো কবুতরের মধ্যে এই আছে, এর আকাশে উড়লে চোখে দেখা যায় না, মিনিমাম আট থেকে দশ ঘন্টা এখনো ওরে এই বয়সে ভিউয়ার্স। এই এই কবুতর সেই কবুতর খুবই সুন্দর, পুরো পুরাতন জেনারেশনের। এই হলো দেখালাম, আমার কাছে আছে পুরাতন জেনারেশন এই কবুতর, অনেকের কাছে নাই, যদি কারো লাগে বাচ্চা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমি মনিবা বাংলাদেশে যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে পারবো। দেখাচ্ছি এই একজোড়া ডাবওয়ালা, এগুলা ডাবওয়ালা আছে, রানিং ডিম পারছে ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আছে, সামনে দেখাবো। এর ব্রিডিং সেকশনের কবুতর ভিউয়ার্স, যেহেতু পাক কেটে রাখছি উড়াই, আজকে কয়েকটা উড়াইছি, তা এখন তো চিলে তা মারছে, এখন এখনো একটা আসেনি ইনশাল্লাহ। এই দেখেন এটা ডাবওয়ালা, এটা মাদি আছে, আর এটা নর ভিউয়ার্স, ডিম পারছে আজকে, এদের বাচ্চা কাচ্চা বাইরে আছে ভিউয়ার্স। এটা নর দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এদের ভাইব্রেশ আছে, বগলটা কত বড় ভিউয়ার্স। আসলে ভালো ব্লাড লাইনের কবুতর পারলে এবং ওর ইনশাল্লাহ বাচ্চাও খুব সুন্দর গেট আপ হয় এবং ওরেও ভালো ইনশাল্লাহ। আর কত দেখাবো, আমার একটা শখের ভিউয়ার্স, আমার একটা পছন্দের কবুতর, এটা অনেক দেখেন, এও ওরে খুব সাংঘাতিক, এ যেখানে ডাক দিলি, যেখানে আমার মেয়ে করা সেখানেই ওরে। এর কালারটা সবজি কালার ভিউয়ার্স, চোখটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর চোখ। এই কবুতরটা আমার খুবই প্রিয় কবুতর, অনেক পুরনো ইনশাল্লাহ ওড়ে এবং এর বাচ্চা কাচ্চাও ইনশাল্লাহ মাশাল্লাহ এর মতনই হয়। যার ধরুন আমি বাংলাদেশে অনেক জায়গায় দিছি, মোটামুটি এই মাকড়া চোখের খুবই সুন্দর। আর সবজি কালার মাকড়া চোখ খুব কম পাওয়া যায়। যাই হোক, এটা আমার নর, আমি শো করলাম, যদি কারো লাগে ইনশাল্লাহ দিয়ে বাচ্চা কাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। এই একটা কেটিএম মাদি ডিম ডিমে আসছে, উড়াইছিলাম এতদিন, এই এগারো ঘন্টা উঠছে ভিউয়ার্স। আসলে আমার এখানে আকাশ এত বেশি যে চিলের ধানি অনেক কবুতর আমি হারাইছি, এখান থেকে চলে যায়, চিলে মারে বাজে মারে, বলার কিছু নাই। অনেক কষ্ট করে এই এখন একে পাক কেটে রাখছি, নতুন পাকে উঠতেছে ইনশাল্লাহ। এই মাদিটার কেটিএম এর ডিম পারছে, এদের বাচ্চা কাচ্চাও ইনশাল্লাহ আপনারা পাবেন। এই উড়ানো কবুতর আমার খুব ভালো। যত কবুতরের মেন ব্যাপার হলো মাসেলটা, এই মাসেল খুব বন্ধ হাড্ডি, মাসেল খুব ভালো, নখ খুব সুন্দর। এবং নখটা ভিউয়ার্স দেখেন, নখের কারণে উড়ার মানুষের এই নখ যত সুন্দর বেঁকানো হবে তত বড় নখ হবে, তত বেশি উড়ার ক্যাপাসিটি এরা রাখে। হিংস্র টাইপের, যেটা অনেকটা অনেকে বলে শকুন, এবং চোখে খুব সুন্দর ভিউয়ার্স। যদি কারো লাগে ইনশাল্লাহ এদের বাচ্চা কাচ্চা আমার কাছে পাবেন। আচ্ছা, বেশি তো এটা অনেক পুরনো আমার মতিওয়ালা আটা মতিওয়ালা আটা শিয়ালকুটি, এটা নর, এর বয়স আমার কাছে প্রায় চোদ্দ বছর। এর বাচ্চা কাচ্চা হয়েছে ইনশাল্লাহ। যদি কারো এদের বাচ্চা কাচ্চা লাগে, এর বাচ্চা কাচ্চা আমি অনেক বিগত দশ বছর ধরে প্রোডাকশন করছি এবং প্রচুর ভালো কবুতর ইনশাল্লাহ অনেক। এটা একদম পিওর ব্রিডের ওস্তাদের মাল, যার ধরুন এই মতিওয়ালা শিয়ালকুটিটা আরও আছে আমার কাছে। আমি শিয়ালকুটি ব্রিডকে বেশি পছন্দ করি এবং ওদের মেমোরি খুবই ভালো এবং মেমোরিও খুব ভালো, যার দরুন আমি শিয়ালকুটিটাকে খুব বেশি পছন্দ করি। এটা আমার অনেক পুরনো কবুতর ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চাও ভিউয়ার্স সেম কোয়ালিটি হয় ইনশাল্লাহ পাবেন। এই এক জোড়া গোল্ডেন ভিউয়ার্স, এটা পরীক্ষিত আমার উড়ানো, এখানে দশ ঘন্টা উড়িছে। এই ব্রিডের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ মাশাল্লাহ আছে। এই ব্রিড আগেও দিছি বাংলাদেশের যে কোনো জায়গায়, রাজশাহী দিছি, কুষ্টিয়া দিছি, চুয়াডাঙ্গা দিছি, ইনশাল্লাহ দশ ঘন্টা প্লাস উঠছে। সব জায়গা থেকেই আমি কনফার্ম পাইছি যে এই গোল্ডেনের বাচ্চা আমার কাছে পরীক্ষিত এবং কন্টিনিউ উড়াই আমি ভিউয়ার্স। মেন হলো আমার কথা হলো কবুতর, যে কবুতর উড়বে তার সাথে আমি জোর দেবো, গোল্ডেন টু গোল্ডেন গোল্ডেন জোর দেবো। উড়া কবুতর না হলে আমি জোর দিতে পারি না, এই হলো ব্যাপার। মানুষ আপনারা যারা উড়ার বাচ্চা কিনতে চান আসলে তাদের কাছে বাচ্চার দাম কম হয় না, কারণ আমরা উড়ায় রেজাল্ট করার পরে উড়ানোর পরে কবুতর তো বহুত হারাইছি, মানুষ বহুত হারায়, সেই সব কবুতর থেকে বাচ্চা আনা অনেক কষ্টদায়ক ব্যাপার ভিউয়ার্স। পরবর্তী এভরিডে ছাড়া লাগে, প্রত্যেক দিন কবুতর আমরা ছেড়ে পালি, যারা আমরা আকাশে দিই তারা বুঝি যে কতটা টেনশনের মধ্যেই আমাদের সময়টা অতিবাহিত হয় ভিউয়ার্স। এই এক জোড়া ভিউয়ার্স মতিওয়ালা দেখেন, এ বাটেরা মতিওয়ালা থার্টি থার্টি ফাইভ বলে অনেকে, শিয়ালকুটি আমি বলি। তাই এই শিয়ালকুটি এই মাদি এখানে ফজরের সময় উড়াইছি, রাত্রির আটটার সময় নামছে আমার এই জায়গায়। এ পরীক্ষিত, এ এখনো উড়াই, কোনো মিস নাই। আর এটাও ইনশাল্লাহ আট ঘন্টা উড়িছে, এর সাথে জোর দিয়া যদি এরা এ বেবি লাগে ইনশাল্লাহ আমার কাছে পাবেন, আছে ইনশাল্লাহ, খুবই ভালো উড়ার গ্যারান্টি, এ নিয়ে কোনো টেনশন করি না। আমার মাদিটা খুবই শখের এবং পছন্দের, এ যা বলবো তাই শোনে, যেদিন বলবো যে উড়ে একদম নামবা এই টাইমে, ঠিক সেই টাইমে ও নামে। খুবই সুন্দর, এত হার্ডি মাদি খুব কম পাওয়া যায় ভিউয়ার্স। এটা ডিম পারিছে একটা, আরেকটা ডিম পারবে, যে জন্যই বেশি শো করে দেখাচ্ছি, মদ্দাটারে শো করে দেখাচ্ছি।
আসলে ভিউয়ার্স, আমি তো খাঁচায় রেখে স্ট্যান্ডিং দাঁড়ানো ও পছন্দ করি না, কারণ এক একজনের এক এক রকম পছন্দ। আমি ওপেনিং ব্যাটিং করতাম, ওপেনিং বোলিং করতাম। আমার যদি ফাইভ টাইমে ডাউনে নামাতো আমি ব্যাটিং করার অভ্যস্ত না। কাজেই আমি প্র্যাকটিক্যাল মানুষের হাতে নিয়ে কবুতর পছন্দটাই সব থেকে বেশি এ করি। ভিউয়ার্স, এর ব্লেড দেখেন, আসলে ব্রিডিং সেকশনে কবুতর তিনটা ব্লেডই দেখেন, আর পরগুলো দেখেন, বগলটা কত বড় ভিউয়ার্স, এত বড় বগল কবুতর, এই খুব ছটপটে কবুতর ভিউয়ার্স, দেখলেই মন মন জুড়িয়ে যাবে। এদের বাচ্চা যেহেতু একটা খাওয়াচ্ছে আর ডিম পাড়িছে, মায়াটাকে ডিম পাড়ার জন্য এ করতেছে, সেই জন্যে যদি লাগে ইনশাল্লাহ বাচ্চা ইনশাল্লাহ পাবেন। খুবই সুন্দর বেস্ট কোয়ালিটি, যতটুকু পারি এফোর্ট দিয়ে যাবো আপনাদের জন্য ভিউয়ার্স। একজোড়া র্যাবিট কামাগা, যদি এই র্যাবিট কামাগার বাচ্চাও আছে যদি নিতে চান, খুবই আমার এখানে সব ছাড়া কবুতর। এই আজকে ভিডিও করবে বিদায় বলে সকালে উড়ায় এসে আটকায় রেখে দিয়েছি, এখনো ছাড়িনি। র্যাবিট কামাগা, যদি ভিউয়ার্স নটটা চোখ দেখে যান, চোখটা র্যাবিট কামাগার র্যাবিট মায়াটারও এই দেখেন, যদি র্যাবিট কামাগার বাচ্চা লাগে ইনশাল্লাহ আমার কাছে পাবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর। ভিউয়ার্স, এ আর এক জোড়া টেডি, আরও টেডি বাচ্চা আছে, আমি আপনাদের দেখাবো। ওম্যান টেডি, একশোটি টেডি, আসলে এটাও খুব বেস্ট কোয়ালিটি টেডি, টেডির কোয়ালিটি তো শেষ নাই। তা এটা নর, মায়াটা ডিম একটা পারছে, ওটারে আমি আনতেছি না। এর বাচ্চা কাচ্চাও আছে খুব সুন্দর পরীক্ষিত। এইখানে সব উড়ানো, এগুলা নয় থেকে দশ ঘন্টা এগারো ঘন্টা আমার এখানে উড়াইছে। উড়ানোর পরে ব্রিডিং সেকশনে দিয়ে ব্রিডিং করি এবং উড়াই, প্রত্যেক দিনই কম বেশি ছাড়া হয় এবং উড়ে, উড়াইলে আমার খুব ভালো লাগে এবং খুবই সুন্দর এবং খুব ব্রেন খুব ভালো। এই এটার বাচ্চা কাচ্চা আছে এক জোড়া, আপনাদেরকে দেখাবো ধৈর্য সহকারে। আরও ওম্যান টেডি আছে, সালেরা টেডি আছে, দেখবেন ইনশাল্লাহ খুবই সুন্দর বাচ্চা। এই যদি কারো এই সেটের বাচ্চা আমি আছে বাইরে আমি দেখাচ্ছি, খুবই আপগ্রেডের বাচ্চা হয়েছে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই হলো এক জোড়া ডাবওয়ালা। আসলে আমার জায়গা কম, আমি ভাড়া বাসায় থাকি। এই এক জোড়া ডাবওয়ালা ভিউয়ার্স খুবই সুন্দর, এদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাচ্চা কাচ্চারে খাওয়াচ্ছি অবস্থায় নিয়ে এসেছি। যদি এই ডাবওয়ালার বেবি লাগে ইনশাল্লাহ পাবেন, খুবই সুন্দর। আমি এখানে পরীক্ষিত উড়াই, যেহেতু আমার ডাবওয়ালা কবুতর ব্র্যান্ডটা খুব ভালো লাগে। আমার লাল চোখওয়ালা কবুতর বেশি পছন্দ, কারণ হলো আমি সাদা চোখের থেকে লাল চোখে বেশি বিশ্বাস করি, কারণ লাল চোখ কবুতর আমার খুব ভালো লাগে। ভিউয়ার্স, এক একজনের পছন্দ এক এক রকম, আমার লাল চোখওয়ালা কবুতর বেশি পছন্দ। ভিউয়ার্স, যে জোড়া টেডি বাচ্চা নিচে দেখালাম, এই যে আপগ্রেডের বললাম, এর বয়স হলো পঁচিশ দিন, এখনই উড়ার জন্য ছটফটে। দেখেন এই জোড়া বেবি যদি লাগে ইনশাল্লাহ খুবই ছটফটে বেবি আপনারা নিতে পারবেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দিয়ে দেবো। আমি প্রত্যেক দিন বাচ্চা কাচ্চাদের রোদে আমি একটু রোদ খাওয়াই, ঠান্ডার সময় থেকে শুরু করে সব সময় আমি একটু রোদে রাখি। ভিউয়ার্স দেখেন এই এক জোড়া বেবি আছে, এই হলো ডাবওয়ালার বেবি আছে ভিউয়ার্স, এই যে গলায় লালের বেবি আছে। যদি লাগে ইনশাল্লাহ আপনারা আমার কাছে পাবেন। এইসব বেবিগুলোকে সব রোদে ছেড়ে দিই, এগুলা খুবই সুন্দর বেবি। আরও বেবি আপনাদেরকে দেখাচ্ছি, এক জায়গায় তো আমি কবুতর রাখি না, আরও এক জায়গায় রাখছি, সেসব ভাগ করে করে আমি এ করে রাখি। খুবই টেডি এই এরা খুব ছটপটে ভিউয়ার্স। এরা বেবিগুলা খুবই সুন্দর। আমার এই বেবিগুলা খুব খুব পছন্দ, রোদ খায়। যারা লাগবে সুস্থ সবল বেবি নেবেন আমার কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই সুন্দর বেবি। চলেন ভিউয়ার্স আরও কিছু দেখাই। ধৈর্য। আপনারা যারা কবুতর পালেন, আসলে তাদের যারা কবুতর বাজ বা কবুতর পালেন তারা অন্তত লফটে দুই তিন আইটেম কবুতর সবসময় রাখবেন পানিতে। যারা বাচ্চা প্রোডাকশন করেন, ভালো বেবি করতে গেলে সবসময় ভিটামিন এগুলা রাখতে হবে, কৃমির কোর্স করতে হবে প্যারেন্টসের, পারলে বেবিদেরও করে দিই। আমার সব বেবি যারা যেখানে ডেলিভারি দিই সেই জায়গায় আমি দিই। ভিউয়ার্স আপনারা যাদের পঞ্চাশ থেকে ষাটটা কবুতর আছে তারা একশো এম এল এর ভিটামিন কিনবেন না, তাতে লস হবে। এই যে সাড়ে চারশো এম এল বি কমপ্লেক্স কিনি, এই এক লিটারের এর দাম সাড়ে চারশো বিশ টাকা নেছে। আর এই জিঙ্ক বি, এটাও খুব ভালো ভিটামিন, এটাও খাওয়ায় পানিতে, এদের শরীর গঠন লোম বহুত কিছু উপকার করে। আরও ভিটামিন আছে, ভিটামিনে তো শেষ নাই, ক্যালসিয়াম আছে, এডি আছে, ইসেল আছে। যেটা বেশি লাগে একটা লফট যারা করে তাদের এসেনশিয়াল বি কমপ্লেক্স, রক্তে সব থেকে বেশি শক্তি যোগায় বি কমপ্লেক্স, ক্ষুধা বাড়ায়, ক্ষুধাকে রুচি মুখে সব কিছু ফেদা টেদা শুরু করে সব কিছু এই জিঙ্ক বি এবং বি কমপ্লেক্স। এটা আপনারা এক লিটার পানিতে এক সিসি করে এরকম দীর্ঘ তিন দিন পর তিন দিন করে এরকম অফ দিয়ে দিয়ে চালাবে, তাতে করে বাচ্চা বেবি বা প্যারেন্টস সকল কবুতরের রুচি এবং সুস্থ ফেদার দেখতেও সুন্দর, দমও পাবেন বেশি। আসলে ভালো ভিটামিন তো খাওয়াইতে হবে এবং ভালো গ্রিড বানাবেন, ভালো কম দামি গ্রিড আপনারা হাটের থেকে বা বাজার দোকানের থেকে কেনেন। আপনারা গ্রিড এক, আমার এক কেজি গ্রিড বানাইতে আশি টাকা পড়ে টোটাল ম্যাটেরিয়ালস দিয়ে। তাহলে বোঝেন যে বাজারে কিনি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, তাতে কি গ্রিড দেবে, তাতে কি উপকার? তাতে না আছে ওষুধের মাত্রা, না আছে শুধু লাইমস্টোন ডিমের খোসা, এই শুধু তাই দিলে হবে না, আরও অনেক আছে। ভেটেনারি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রিড কীভাবে বানাইতে হয় সেভাবে অনুধাবন করে লিস্ট নিয়ে আপনারা বানাবেন, দেখবেন যে এক কেজি গ্রিড আশি টাকার মতন পড়ে গেছে ওর টোটাল জিনিস দিয়ে। তাহলে সেই গ্রিডে উপকার করে। আমি প্রত্যেকবার পনেরো থেকে বিশ KG grid at a time বানায় আমার এই লটে দিই প্রত্যেক দিন, বাচ্চা হলেই গ্রিড কোনো মিস নাই। ভিউয়ার্স আরও ভিটামিন টিটামিন আছে, দেখালাম এই ওষুধ সম্পর্কে এলাম। তো কৃমির কোর্স করবেন প্রত্যেক দুই মাসে অন্তর একবার কৃমির কোর্স করে ভিটামিনের কাজ কম কোর্স কমপ্লিট করবেন। আর ভ্যাকসিন দেবেন প্রত্যেক তিন মাস অন্তর অন্তর, সরকারি যে ভ্যাকসিন আছে আপনার ভ্যাকসিন প্রয়োগ করবেন ইনশাল্লাহ, তাতে করে কবুতর সবসময় সুস্থ থাকবে। ভিউয়ার্স ভিউয়ার্স এই ওমেন টেডির বাচ্চাগুলো আছে যেগুলো রোদে দিয়ে আলাদা আমি একটা সেট করছি ছোটোখাটো, এর মধ্যে রাখি। এই বেবি টেবি সিঙ্গেল মায়াটাও আছে, বেবি টেবি দেখেন এখানে একটু রোদ খাওয়াই প্রত্যেক দিনই ছাড়ি। যদি কারো লাগে বেবি টেবি ইনশাল্লাহ আপনারা পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর।
হ্যাঁ, বেবিগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনাদের যদি কারো লাগে বেবিগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি পছন্দ হয় আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এগুলা আউটডোরে যেহেতু এগুলাকে বিক্রি সেলে পজিশনে রাখছি, যেহেতু ছাড়ি নাই এখনো, এবং দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন সব মন্টিং কিছু আছে বাচ্চা কাচ্চা, এই এগুলাকে বিক্রির জন্য যদি আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ আমি জোড়ায় জোড়ায় দেবো। আপনার ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টের মাধ্যমে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন ভালো করে বেবিগুলা, আসলে প্যারেন্টস তো বিক্রি করা হয় না, সেই জন্যে এদের বেবিগুলা বিক্রি করা হয় সব করে রোদ করে, এবং দারুণ স্ট্যান্ডিং খুবই ভালো ইনশাল্লাহ, গুড কোয়ালিটি বেবি মাশাল্লাহ। আপনাদের যদি পছন্দ হয় আপনারা ইনশাল্লাহ পাবেন। আর বাকি ভিউয়ার্স আরও আলিওয়ালা থার্টি ফাইভ বাচ্চা উড়ানো রয়েছে ওপরে ইনশাল্লাহ, একটা সেটের বাইরে আছে এখনো। ভিউয়ার্স দেখেন যে আলিওয়ালা থার্টি ফাইভের বাচ্চা বাইরেই উড়াই আকাশে, মেন আকাশে, তাদের পরে এসে কেবল উড়ে এসে আসছে দুটো বাচ্চা, যেগুলো আমি উড়াই ছেড়ে সেগুলো বাইরেই থাকে মোটামুটি। ওই আলিওয়ালা থার্টি ফাইভ বাচ্চা বেবি উড়াই যেগুলা ওগুলো বাইরেই থাকে সেটের থেকে। এটা এই জায়গায় এই সেটের এই হলো অবস্থান, এটার দেখাশোনা করি ইনশাল্লাহ, দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো ভালো কোনো বেবি বা ভালো প্রোডাকশান দরকার হয়, বা যদি কোনো ওষুধ বা মেডিসিন কবুতর অসুস্থ হয়ে পড়লে আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমার সাথে যোগাযোগ করবেন। বাং যতটুকু পারি সহযোগিতা করব সকল ভাইদের ইনশাল্লাহ, অসুবিধা নাই। সকলকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি মনি ভাই খুলনা নিরালা থেকে সকলকে সালাম আলাইকুম দিচ্ছি। আলাইকুম আসসালাম। ভিউয়ার্স আর কি হুমারটা তো দেখাই ছাড়ি, এই আমার হুমারটা দেখেন, মদ্দা ব্লেড দেখেন ভিউয়ার্স, আসলে খুবই পছন্দ। এবং ব্লেড দেখেন, বগল দেখেন, প্রচুর ওরে প্রচুর শক্তিশালী বাচ্চা খাওয়াচ্ছে ভিউয়ার্স। আর দেখে উড়াই তো ছেড়ে তো দিই, তারপরে উড়ে বেড়াবে। আসলে এর ব্রিড হলো প্রচুর ওরে, প্রচুর ওরে, এগুলা ছেড়ে দিয়ে এগুলা সব উড়ে বেড়াবে ইনশাল্লাহ। তোমার আরো আসলে এখন জোহরের রক্ত চলে আসছে তো নামাজের জন্যে রেডি হবো গোসল করে, তা না হলে আরো এ করতাম। আরো আপনাদেরকে যদি আরো ইচ্ছা ছিল আরো সুন্দরভাবে আরো ভালো করে দেখাবো, কিন্তু সময় স্বল্পতার জন্যে আমি সময় করে উঠতে করে উঠতে পারি না। ব্যক্তিগত কাজ থাকে বাসায়, মা বয়স হয়ে গেছে, তারও একটু সুস্থ সেবা করা লাগে। সকলে আমার জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য আমার দোয়া রইল। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মাশাল্লাহ ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই জোড়া, এটা হলো খাঁচা নাম্বার চার। যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এই জোড়া যদি কারো পছন্দ হয় আপনাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। এটা পার্ট টু।
ভিউয়ার্স ভালো করে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স এই জোড়া যদি পছন্দ হয় আপনারা দেখেন ভালো করে, আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা পার্ট থ্রি, তিন নাম্বার। ভিউয়ার্স দেখেন আমার খাঁচা নাম্বার থ্রি, ইনশাল্লাহ মাশাল্লাহ। ওমান টেডি দেখেন এই পেয়ার ভিউয়ার্স খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। যদি কারো লাগে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। এটা ওয়ান, নাম্বার ওয়ান।
তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।